বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ, এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু ওয়েস্টার্ন শর্ট টপসের ডিজাইন পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে গলায়ভাবে ডিজাইন করে দেওয়া আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে। এখানে একটু ফিতা করে ডিজাইন করা আছে, চাইলে আপনারা বেনি স্টাইলে ডিজাইন করতে পারবেন। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু অনলাইনে বাসায় বসেই অর্ডার করতে পারবেন। এটা থাকছে খুব সুন্দর একটা রেড মেরুন কালারের মধ্যে। বডি সাইজটা হবে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত। কাপড়টা হবে চায়না কাপড়ের মধ্যে, আর প্রাইসটা হবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো এগুলো নিতে হলে অবশ্যই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো আজকে আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর। এটার বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে আড়ি করে কাজ করে দেওয়া আছে, হাতেও খুব সুন্দরভাবে সেমভাবেই কাজগুলো করা আছে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো দেখিয়ে দিব। কাপড়টা সেম ফেব্রিক্সের মধ্যেই হবে। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ওয়াও, এটাও খুব সুন্দর একটি গ্রে কালারের মধ্যে। লাস্ট ওয়ান যে কালারটা আছে খুব সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে। তো এটার সাইজটা হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো নিতে হলে আপনাদের অনলাইনে ভিজিট করে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করলে প্রাইসগুলো জেনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।